একদমই সামান্য একটুখানি সলিড চিকেন, তার মধ্যে একটা কাঁচা আলু গ্রেট করে আর একটা মাত্র ডিম থাকলে বাড়িতে একদম সিম্পল ঘরোয়া উপকরণে আজকে তোমাদের সঙ্গে একটা দুর্দান্ত টেস্টি রেসিপি শেয়ার করব। রমজান মাসে অথবা নিজেদের যখন তখন মুখরোচক কিছু খেতে ইচ্ছা হলে এই রেসিপিটা খুব কম সময়ে তোমরা বানাতে পারবে। তো চলো বন্ধুরা, ঝটপট দেখে নেবে ভিডিওটা।
তো এখানে সবার প্রথমে লাগছে একটা পাত্রের মধ্যে নিয়েছি 200 গ্রাম বোনলেস চিকেন। চিকেনটা আমি একদম সলিড নিয়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। চিকেনটা কিন্তু একদম মিহি করে কাটবে না বা কিমাও করবে না, একটু যাতে মুখে পড়ে সেরকমভাবে চিকেনটাকে কাটতে হবে। তোমরা এখানে পরিমাণ মতন কম বেশি করে চিকেনটাকে নিতে পারবে। তার মধ্যে অ্যাড করেছিলাম একটা বড় সাইজের কাঁচা আলু। চিকেনের পরিমাণ মতন আমি এখানে একটা বড় সাইজের কাঁচা আলু গ্রেট করে খুব ভালো মতন কয়েকবার ধুয়ে নিয়েছিলাম। এতে করে আলুর মধ্যে কিন্তু আর কোনো রকম স্টার্চ থাকবে না। তারপরে এর মধ্যে অ্যাড করব একটা কাঁচা ডিম। চিকেন আর আলুর পরিমাণ মতন, বাকি সমস্ত কিছুর পরিমাণ মতন একটা কাঁচা ডিম দিলেই হয়ে যাবে। তোমরা এখানে চাইলে বাড়িয়ে করতে পারো। ডিমটা দিলে কিন্তু চিকেনটা অনেকক্ষণ পর্যন্ত সফট আর জুসি থাকবে। তো এইবার এর মধ্যে অ্যাড করব স্বাদ মতো নুন। যেহেতু আমরা এর মধ্যে চিকেন আরও অন্যান্য সবজি অ্যাড করেছিলাম, তার জন্য এখানে নুনের পরিমাণটা একটু বেশি করে অ্যাড করতে হবে। এইবার এর মধ্যে অ্যাড করেছি half teaspoon black pepper powder, খুবই সামান্য পরিমাণ এক চিমটে হলুদের গুঁড়ো একটা সুন্দর কালারের জন্য, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। তারপর অ্যাড করেছিলাম 1 টেবিল চামচ আদা রসুন বাটা বা গ্রেট করা। আর নিয়েছি একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, গাজর কুচি, বিনস আর ক্যাপসিকাম কুচি। সমস্ত সবজিটা আমি এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে এখানে আরও অন্যান্য সবজি অ্যাড করতে পারবে বা এর মধ্যে চাইলে বাঁধাকপি একদম কুচি করে অ্যাড করতে পারো। নিজের ইচ্ছে মতন যে কোনো সবজি কিন্তু এখানে ব্যবহার করা যেতে পারে। আর দিয়েছিলাম এখানে ঝাল মতন কাঁচা লঙ্কা কুচি। সমস্ত কিছু এইবার চিকেনটার সঙ্গে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর এই কাজটা একটুখানি সময় নিয়ে করতে হবে। রেসিপি চলাকালীন আমি এখানে যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করেছিলাম, তোমাদের যদি কিছু পছন্দ হয়ে থাকে তাহলে আমার ভিডিও চলাকালীন তোমরা স্ক্রিনে ট্যাপ করে বাঁদিকে দেখবে ভিউ প্রোডাক্টসে আমি সমস্ত প্রোডাক্টের লিঙ্ক নিচে ট্যাগ করে দিয়েছিলাম। তোমরা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে নিজের পছন্দ মতন যে কোনো জিনিস কিনতে পারবে খুব সহজে। তো বন্ধুরা, আমি এখানে হাতের ব্যবহার করে সমস্ত কিছু খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছিলাম। এই কাজটা একটুখানি সময় নিয়ে করতে হবে চিকেনটা ভালো করে ম্যারিনেশনের জন্য। তারপরে এর মধ্যে অ্যাড করেছিলাম খুবই সামান্য পরিমাণ বা হাফ টিস্পুন চিকেন মশলা আর সামান্য কয়েক দানা চিনি টেস্টের একটা ব্যালেন্সের জন্য। তারপরে আরও একবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। চিকেন মশলা এর মধ্যে অ্যাড করলে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসবে, তোমরা এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করো। তারপরে এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য অ্যাড করব 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণে বেসন অথবা কর্নফ্লাওয়ার। তোমরা চাইলে অর্ধেকটা বেসন আর অর্ধেকটা কর্নফ্লাওয়ার মিশিয়ে বাইন্ড করতে পারবে। এখানে আমি 3 টেবিল চামচ ভর্তি করে বেসন দিয়ে আবারও হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
আর যখন দেখবে যে মিশ্রণটা হাতে এরকম পকোড়ার শেপ করা যাচ্ছে, তখনই বুঝতে হবে যে মিশ্রণটা কিন্তু একদম রেডি। আর আমি এখানে একদম সব শেষে সামান্য পরিমাণ অথবা 1 টেবিল চামচ টমেটো কেচাপ অ্যাড করেছিলাম একটা সুন্দর ট্যাঙ্গি ফ্লেভারের জন্য। তোমরা এটা চাইলে স্কিপ করতে পারো। তারপরে পকোড়াগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াইতে খানিকটা পরিমাণে তেল গরম করতে হবে। তেলটা খুব একটা বেশি দেবে না, আবার একদম কমও যেন না হয়। পরিমাণ মতন তেল হাই হিটে ভালো করে গরম করব। এইবার এর মধ্যে আমরা একে একে পকোড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। আর পকোড়াগুলো কিন্তু একদম বড় বড় করে ছাড়বে না, একদম ছোট ছোট করে পকোড়াগুলোকে দিলে পকোড়াগুলো যেমন সুন্দর ভাজা হবে আর চিকেনটা খুব সুন্দর মতন সেদ্ধ হবে। তার জন্য এখানে এরকম ছোট ছোট সাইজ রেখে বেশ কয়েকটা পকোড়া আমি প্রথমে দিয়ে দিচ্ছি। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করো। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas FoodZone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। এতে করে এরকম সমস্ত নতুন নতুন রেসিপির আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। প্রথম ব্যাচে আমরা বেশ কয়েকটা পকোড়া দিয়ে দিয়েছিলাম। তারপরে ফ্লেমটাকে একদম মিডিয়ামে করে দিয়ে পকোড়াগুলোকে সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তা না হলে কিন্তু চিকেনটা কাঁচা থেকে যাবে আর সবজিটা খুব সহজে ভাজা হয়ে যাবে। হাতে একটুখানি সময় নিয়ে উল্টে পাল্টে পকোড়াগুলোকে ভেজে নিলেই হয়ে যাবে। রমজান মাসে অথবা নিজেদের ইচ্ছে মতন যখন তখন এই রেসিপিটা খুব সহজে তোমরা বানাতে পারবে। বাড়িতেই একদম সিম্পল আর ঘরোয়া উপকরণে কিন্তু আজকের রেসিপিটা বানাতে পারবে। খেতে ভীষণ মজার হয়েছিল। পকোড়াগুলো একটা সাইড হয়ে গেলে আমি অপর সাইডটাকে উল্টে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এটা কিন্তু একটুখানি সময় নিয়ে ভাজা হচ্ছে আর কালারটা ধীরে ধীরে আসবে, তা না হলে কিন্তু পকোড়াগুলো একদম সঙ্গে সঙ্গে কালার আসলে ভেতরটা পুরোপুরিভাবে ভাজা হবে না। প্রায় 7 থেকে 8 মিনিট ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে পকোড়াগুলোকে ঠিক এরকম লালচে করে ভেজে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা রং চলে এসছে। এবার আমরা পকোড়াগুলোকে তুলে নিচ্ছি তেল থেকে ছেঁকে, বাকিগুলো আমরা একই রকম করে ভেজে নেব। একটুখানি টমেটো সস দিয়ে সার্ভ করলে কিন্তু আর কিচ্ছু লাগবে না, বাচ্চা থেকে শুরু করে বড়রা কিন্তু খেতে ভীষণ পছন্দ করবে। তো বন্ধুরা, তোমরা একদিন এরকমভাবে বাড়িতে পকোড়াগুলোকে বানিয়ে নাও আর খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas FoodZone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আজকের মতন এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।